বিশেষ এক রাতের কথা বলেছিলেন লিওনেল মেসি। সেটা গত মাসে ভেনেজুয়েলা ম্যাচ সামনে রেখে বলেছিলেন, আমার জন্য এটা খুব খুব বিশেষ ম্যাচ, কারণ বাছাই পর্বে গড়ের মাঠে এটাই শেষ ম্যাচ। ততদিনে এটাও নিশ্চিত হয়ে গেছে, শুধু বিশ্বকাপ বাছাই নয়, আর্জেন্টিনার মাটিতে দেশের জার্সিতে এটা হতে যাচ্ছে মেসির শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ। আর্জেন্টিনার স্থানীয় সময় অনুযায়ী রাতটা তাই মেসির জন্য বিশেষ হয়েছিল। বাংলাদেশ সময় অনুযায়ী সেটা আজ সকালে কিংবদন্তি ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামলেন। গ্যালারিতে ছিল তার পরিবার। আর্জেন্টিনার জাতীয় সঙ্গীতের সময় তিন ছেলে এসে দাঁড়িয়েছিল পাশে, আর মাঠের চারপাশে গগন বিদায় আওয়াজ, উলে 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 মেসি মেসি মেসি। 20 বছরের কেরিয়ারে আর কি লাগে? আরও যা যা লাগে, যেমন ধরুন কোপা আমেরিকা এবং বিশ্বকাপ মেসির সেসব জিতে আর্জেন্টিনাদের কাছে দেওয়া প্রমিজ রেখে এখন কেরিয়ারের শয়ান্নে। আজ যেমন বিশ্বকাপ বাছে গড়ের মাঠে নিজের শেষ ম্যাচটা খেললেন, যেটা হয়ে যেতে পারে দেশের মাটিতে জাতীয় দলের হয়ে তার শেষ ম্যাচও। 2026 বিশ্বকাপ মাথায় রেখে কেউ কেউ আজ থেকেই হয়তো মেসির শেষের শুরুর দিন গণনা শুরু করলেন। মেসির কথায়ও কিন্তু তেমন সুর। ভেনেজুয়েলাকে 3-0 গোলে হারানোর ম্যাচে জোড়া গোল করা মেসি জয়ের পর বলেছেন, এখানে দেশের মাটিতে এভাবে শেষ করার স্বপ্ন দেখেছি সব সময়। নিজের দেশে নিজের মানুষদের সঙ্গে নিয়ে এটারই স্বপ্ন ছিল। মেসির কাছে জানতে চাওয়া হয়েছিল 2026 বিশ্বকাপে খেলবেন কিনা, উত্তর এসেছে দেখা যাক। দেশের মাটিতে নিজের শেষ অফিসিয়াল ম্যাচ খেলা প্রসঙ্গে কিংবদন্তি বলেছেন, অনেক আবেগ কাজ করছে, মাঠে অনেক কিছুর ভেতর দিয়ে গিয়েছি, নিজের মানুষদের সামনে আর্জেন্টিনায় খেলাটা সব সময় আনন্দের। বছরের পর বছর আমরা ম্যাচগুলো এভাবে উপভোগ করি, এখানে এভাবে শেষ করতে পেরে ভালো লেগেছে, যেটা স্বপ্ন দেখছি সব সময়। মেসি এরপর বলেছেন, অনেক বছর ধরে অনেক কিছুই বলা হয়েছে, কিন্তু আমি সব ভালো স্মৃতি নিয়েই থাকব। এই দলটা যা কিছু ভালো করার চেষ্টা করেছে, সব কিছুই সুন্দর এক সময় পার করেছি আমরা। আজ ছিল পয়েন্টের জন্য প্রতিযোগিতামূলক শেষ ম্যাচ। 2026 বিশ্বকাপে খেলা প্রসঙ্গে মেসি সেই পুরনো কথাই বলেছেন, দিন ধরে ধরে এগোতে চান। একই কথা যেটা এর আগেও বলেছিল বিশ্বকাপ নিয়ে, মনে হয় না আরেকটি খেলতে পারবো, কারণ আমার বয়স। বড় যুক্তিটা হলো আমি কুলিয়ে উঠতে পারবো না, কিন্তু আর বেশি দিন তো নেই। আমি এটাই বিশ্বকাপে খেলার প্রেরণা পাচ্ছি, যেটা এর আগেও বলেছি, আমি দিন ধরে ধরে এবং ম্যাচ ধরে ধরে এগোই। মেসি এরপর ব্যাখ্যা করেন, দিন ধরে ধরে এগিয়ে ভালো থাকা এবং নিজের সঙ্গে সৎ থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভালো অনুভব করলে খেলাটা উপভোগ করি, ভালো না লাগলে করি না। তাই ভালো না লাগলে সেখানে বিশ্বকাপে না থাকাটাই আমার পছন্দ। দেখা যাক কি হয়, বিশ্বকাপে খেলা নিয়ে এখনও সিদ্ধান্ত নেইনি। মেসি এরপর বলেছেন, ম্যাচ ধরে ধরে মৌসুমটা শেষ করব।
এরপর প্রাক মৌসুম পাবো এবং 6 মাস সময়ে বাকি থাকবে। দেখা যাক কি হয়। আশা করি 2026 সালের প্রাক মৌসুমটা ভালো কাটবে এবং এমএলএসে মৌসুম তারপর সিদ্ধান্ত নেব। 10 সেপ্টেম্বর ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাইয়ে এটাই লিওনেল স্কালোনির দলের শেষ ম্যাচ এবং সেটা হবে ইকুয়েডরে। মেসি জানিয়েছেন, বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনার এই ম্যাচে তিনি খেলবেন না।